নতুন রাঁধুনি এসেছে, দেখতেই পাচ্ছ এখন ভাত রান্না করছে, তারপরে ডিম রান্না করবে, আর ডাল করেছে, ডালে সেদ্ধ হবে।
হ্যালো,
ভাত রান্না করছে ফোনে কথা বলতে বলতে।
আমি না ওর সাথে কথা বলবো।
ভাত আজকে মনে হবে না কি হবে।
No, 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 no.
শোনো,
আর এই যে আর একজন, এ এখন সব রেডি করছে, আর একজন ওইখানে ফোন ঘাঁটছে। বেকারও বেকার, কাজ নেই, শুধু বসে বসে পয়সা নেবে, মাইনে নেবে।
আমার হিসেবে না টাকা না দেওয়ার কোনো
এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের কাজ এখন এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন অন্য জায়গায় যাওয়া হবে, এখনও গাড়ি আসেনি, কি করব, কষ্টের কথা। আর এইটা আমাদের থাকার রুম, এটাকে আমাকে ছেড়ে ছেড়ে চলে যেতে হবে, খুব কষ্ট হচ্ছে। এই রুমটা ছেড়ে দিতে হবে, তারপরে একটা তাঁবুতে থাকা হবে আমাদের। ওরে রান্না কর রে। আর আমরা যেই বাড়িতে আছি সেই বাড়ির লোকজন খুব ভালো, কথাবার্তা ভালো।
ওই তারিখের মধ্যে যদি হয় তাহলে জানাবো, ঠিক আছে? ফোন করে এরকম ভাবে বলবো। তারপরে টুকটাক ওরা কোনো।
রাতে সব মুড়ি ফুড়ি এসব অনেক কিছু দিয়েছিল, রাতে খাওয়ার জন্য অনেক কিছু দিয়েছিল এই বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা।